আপনি কখনো ভেবেছেন আজান শুরু হওয়ার সাথে সাথেই কেন কুকুরগুলো হাউমাউ করে ডাকতে শুরু করে? এটা কি কেবল কাকতালীয়, নাকি এর পেছনে আছে কোনো গভীর রহস্য যা আমাদের চোখে ধরা পড়ে না? আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আপনারা দেখছেন Deen Diary BD, কোরআন, Hadith আর বিজ্ঞান ভিত্তিক ইসলামী আলোচনার নির্ভরযোগ্য ঠিকানা। চলুন আজকের রহস্যময় আলোচনায় ঢুকে পড়ি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাণীদের আচরণ নিয়ে আমাদের কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। সহিহ Hadith এ এসেছে, যখন তোমরা মোরগের ডাক শুনবে তখন আল্লাহর অনুগ্রহ প্রার্থনা করো, কারণ সে ফেরেশতাকে দেখেছে। আর যখন গাধার ডাক শুনবে তখন আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ সে শয়তানকে দেখেছে। বুখারী ও মুসলিম। আরেকটি Hadith এ এসেছে, যখন আজান দেওয়া হয় তখন শয়তান পালিয়ে যায়, এমনকি ঘেঁষ ছাড়তে ছাড়তে দৌড়ে পালায়, যাতে আজানের শব্দ না শোনে। বুখারী ও মুসলিম। এখান থেকে বোঝা যায় প্রাণীরা এমন কিছু অনুভব করতে পারে যা মানুষের চোখে দেখা যায় না। আর আজানের সময় কুকুরদের ডাক সেই আধ্যাত্মিক বাস্তবতার সাথে যুক্ত। এবার আসি বিজ্ঞানের আলোকে। কুকুরের কান মানুষের চেয়ে অনেক সংবেদনশীল। মানুষ সর্বোচ্চ ২০ কিলোহার্জ পর্যন্ত শব্দ শুনতে পারে, কিন্তু কুকুর শুনতে পারে প্রায় ৪৫ কিলোহার্জ পর্যন্ত। অর্থাৎ তারা এমন অতি সূক্ষ্ম শব্দও ধরতে পারে যা মানুষের কানে ধরা পড়ে না। আজানের শব্দ মাইক্রোফোন ও স্পিকারের মাধ্যমে ছড়িয়ে পড়ে বিভিন্ন ফ্রিকোয়েন্সিতে। এগুলোর কিছু অংশ কুকুরের স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে। তাছাড়া আজানের সময়গুলো বিশেষত ফজর ও মাগরিব সূর্যোদয় ও সূর্যাস্তের সাথে মিলে যায়। এই সময়ে পরিবেশের আলো, বায়ুচাপ ও চৌম্বকীয় তরঙ্গ দ্রুত পরিবর্তিত হয়। প্রাণীরা এসব পরিবর্তন তীব্রভাবে অনুভব করে, তাই তাদের আচরণও পরিবর্তিত হয়। বিজ্ঞানীরা আরও বলেন, প্রাণীদের দেহঘড়ি বা সার্কেডিয়ান রিদম সূর্যোদয় ও সূর্যাস্তের সাথে সরাসরি যুক্ত। এই সময়ে হরমোন যেমন মেলাটোনিন পরিবর্তিত হয়, যা প্রাণীদের আচরণে প্রভাব ফেলে। তাই আজানের সময় তাদের ডাক আরও তীব্র শোনা যায়। শুধু তাই নয়, কুকুররা অনেক সময় একসাথে ডাকতে শুরু করে। এটাকে বলা হয় পেক ইনটেনমেন্ট, অর্থাৎ একটি দলের ডাক অন্যদের প্রভাবিত করে। যখন মসজিদ থেকে আজানের আওয়াজ ভেসে আসে, সেটিকেও তাদের কাছে এক ধরনের সম্মিলিত সংকেতের মতো কাজ করতে পারে। কুরআনে আল্লাহ তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরি ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। অর্থাৎ পৃথিবীতে চলাফেরা করা প্রতিটি জীব এবং আকাশে ডানা মেলে ওড়া প্রতিটি পাখি সবই তোমাদের মতো একটি উম্মত। সূরা আনআম আয়াত 38। আরেক জায়গায় বলেন, আলাম তার আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াত-তায়রু সাফফাত কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। অর্থ, তুমি কি দেখো না আকাশমণ্ডলী ও পৃথিবীর যাহা কিছু আছে, এমনকি পাখিরাও আল্লাহর প্রশংসা করে। তারা প্রত্যেকেই তার নামাজ ও তার তাসবিহ জানে। সূরা আন-নূর আয়াত 41। এই আয়াতগুলো আমাদের শেখায় প্রাণীরা অকারণে ডাকছে না, বরং তাদের ডাকও আল্লাহর সৃষ্টির নিয়মের অংশ। অতএব ইসলামী দৃষ্টিকোণ থেকে কুকুররা আজানের সময় শয়তানের পালানো এবং ফেরেশতাদের উপস্থিতি অনুভব করতে পারে। আর বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আজানের শব্দ তরঙ্গ, সূর্যোদয়, সূর্যাস্তের পরিবেশ পরিবর্তন এবং প্রাণীদের অতি সংবেদনশীল শ্রবণ শক্তি এর মূল কারণ। এতে বোঝা যায় আজান কেবল মানুষের জন্যই নয়, বরং গোটা সৃষ্টি জগতের জন্য এক অনন্য শক্তি ও প্রভাব বহন করে। শেষ করার আগে একটা কথা, আল্লাহ আমাদেরকে আজানের মাধ্যমে প্রতিদিন 5 বার ডেকে নেন। এটাই প্রমাণ করে আজান কতটা মহামূল্যবান। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে Deen Diary BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।